দিনাজপুরের ঘোড়াঘাটে কোরবানীর ঈদকে সামনে রেখে গরু পরিচর্যায় ব্যস্ত সময় পার করছে খামারিরা।
এমকে টেলিভিশনে নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
কোরবানীর ঈদকে সামনে রেখে গরু লালন পালনে ব্যস্ত সময় পার করছে ঘোড়াঘাট উপজেলার ছোট বড় দুইশো খামারি ও কৃষক। খুব যত্ন সহকারে প্রস্তুত করছেন খামারের গরু। প্রতিটি গরুর ওজন হয়েছে আট থেকে বারো মণের উপরে। তবে দেশের অধিকাংশ স্থানে লাভের আশায় দেশি জাতের গরু ধুষ্টপুষ্ট করা হয়েছে। খোলা মাঠে চড়ে বেড়ানো এসব দেশি জাতের গরু প্রাকৃতিক ঘাস খড় খেয়েই বড় হয়, আর তাই বাড়তি খাবার খাওয়াতে হয় না খামারি ও কৃষকদের।
আছে, ফ্রিজিয়ান আছে, আমরা হচ্ছে ইয়া খাওয়াই, এই ক্যাটেল ফিড খাওয়াই, তারপরে আবাদের ঘাস খাওয়াই আর সাইলেজ খাওয়াই।
গেল কয়েক বছর ঈদের আগে ভারতীয় গরু বাজার দখলে নেয় ক্ষতির মুখে পড়তে হয় খামারি ও কৃষকদের। তবে এবারের চিত্র ভিন্নরূপ, এমনটি বলছে খামারি ও কৃষকরা।
আমাদের এই ফার্মে উনচল্লিশটা গরু আছে। এই কুরবানি ঈদের জন্য প্রস্তুত করা হয়েছে। কতক গরু পনেরো মন থেকে চোদ্দ মন, কতক গরু বারো মন থেকে দশ মন, এইভাবে ওজন হবে।
কুরবানির জন্য রেখে দিছি। শুধু দেশি খাবার খাওয়াই, খোল, ভুসি, হ্যাঁ, ঘাস, কাঁচা ঘাস, তার মধ্যে খ্যার, শুকনা খ্যার, এই পর্যন্ত খাওয়াচ্ছি। তবে এগুলো যেগুলো থুইছি শুধু কুরবানির জন্যই থুয়ে দিয়ে থুয়ে দেওয়া হয়। এখানে ওজন আছে বারোশো কেজি, মানে পাঁচশো কেজিতে বারো তেরো মন মাংস আসতেছে।
এবারে সব দেশি জাতের গরু তাদের খাবারে কোনো ধরনের রাসায়নিক খাবার মেশানো হয়নি। সম্পূর্ণ দেশীয় পদ্ধতিতে খাবার খাইয়ে মোটাতাজাকরণ করা হয়েছে, আর এর জন্য বেশি ব্যয় হয়েছে খামারিদের। এখন থেকে গরু কিনতে দেশের বিভিন্ন এলাকা থেকে আসছেন পাইকাররা। তবে এবার কোরবানির ঈদে ন্যায্য দাম পাওয়া নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন এ উপজেলার খামার মালিকেরা।
চাহিদা মিটিয়েও কিছু গবাদি পশু, গরু এবং ছাগল ভেড়া আমাদের উপজেলার বাইরেও এটা যাবে, বিশেষ করে ঢাকা, চিটাগাং, সিলেট এসব এলাকায় এগুলো যারা ব্যবসায়ী তারা কিনে নিয়ে যাচ্ছে।
S Rahman, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।